তো বন্ধুরা, আজকে নিয়ে চলে সেই Rajbanshi Randhonত সবাইকে তাক লাগাই দেওয়ার মতন রেসিপি, সজনে পাতা দিয়ে মাছের কালিয়া, যা একবার খাইলে বা কাকো রান্না করে খাওয়াইলে সারা জীবন মনে থুবে।
বলো কি, তুমি সত্যি বলছো?
তো চলো শুরু করে দিই। তো সবার প্রথমে এই সজনা গাছ থাকি অনেক টাটকা টাটকা সজনা পাতা কলাই নিব। আর এই সজনা পাতা কিন্তু বেশি কুচিলাও নিব না, আবার বেশি পুরোটাও নিব না, মিডিয়াম সাইজের নিব। যথেষ্ট পরিমাণে কিন্তু সজনা পাতা কলাই নিয়ে নিয়ে এবার চলো দেখা হবে রান্নার কাজত। এবার এই রেসিপিটার জন্য নিয়ে নিয়ে হচ্ছে সিলভার কাপ একটা মাছ। এই মাছটা এবার ভালো করে অনেক কাটি কুটি বানাই নিব। মাছগুলা কিন্তু কাটাকুটি একদম কমপ্লিট। এবার মাছলা ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিব। এবার সজনা পাতা থাকি পাতাগুলা ছুটাই নিব। তোমরা কিন্তু এই সজনা পাতার সঙ্গে যে কোনো মাছের সঙ্গে রেসিপিটা ট্রাই করতে পারেন, খাইতে কিন্তু অপূর্ব লাগে, একদম অপূর্ব।
আজকের এই রেসিপিটাত মাছ ভাজাভাজির কোনো প্রয়োজনই নাই।
মানে এটা কোনো কথা?
ডাইরেক্ট সব মশলাপাতি দিহনে মাছগিলা মাখি নিমো। দি দিমো পেঁয়াজ বাটা, আদা রসুন জিরা একসঙ্গে বাটা, ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা, আর নুন আর হলুদের গুঁড়া। আর দি দিমো সবার শেষে কাঁচা সরিষার তেল। এবার ভালো করে মাখি নিমো। এবার ঢাকা দিওনে 1 ঘন্টা রেস্টে থুই দিমো। কড়াইয়ের মধ্যে দি দিমো হচ্ছে অল্প জল, কারণ সজনা পাতাগিলাক প্রথমে সেদ্ধ করে নিবা হবে। দি দিমো ঢাকা। সজনা পাতাগিলা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেলে। এবার সজনা পাতাগিলাক ভালো করে শিলপাটাত বাটি নিমো। দি দিমো কড়াই সরিষার তেল, দি দিমো রসুনের গোটা গোটা দানা, দি দিমো সজনা পাতা বাটা, সজনা পাতাগুলা একটু ভালো করে ভাজি নিমো। সজনা পাতার বাটা কিন্তু বেশ খানিকক্ষণ ধরে নাড়ি চাড়ি নিয়ে এরপরে দিয়ে দিব ম্যারিনেট করে থোয়া মাছ। এবার সজনা পাতার বাটার সঙ্গে এই মাছের ম্যারিনেটটা ভালো করে নাড়ি চাড়িয়ে নিব। এবার সজনা পাতা বাটার সঙ্গে মাছখান কিন্তু ভালো করে কষিয়ে নিব। মাছগুলা কিন্তু হালকা হাতে মিনিমাম হচ্ছে 10 থেকে 15 মিনিট নাড়ি চাড়ি নিয়ে এবার দিয়ে দিব জল। এবার দিয়ে দিব গরম মশলা বাটা। এবার কিন্তু সজনা পাতা দিয়ে মাছের জমজমাট কালিয়া রেসিপি একদম রেডি। এবার নামাই নিব।
তো সজনা পাতা দিয়নে এই মাছের কালিয়াটো তোমরা যদি না ট্রাই করেন একদমই বুঝা পাবেন না। আর তোমরা কিন্তু এই সজনা পাতার কালিয়াটো যে কোনো মাছ দিয়নে ট্রাই করবা পারেন, একদম খাইতে দুর্দান্ত লাগে। আর তোমরা পারলে একবার অবশ্যই ট্রাই করে দেখেন। আর রেসিপিটা ভালো লাগলে একদম বেশি বেশি করে শেয়ার করবেন।